আজকে আমার বাইকের যে সমস্যাটা হচ্ছে সেটা খুবই সিম্পল সমস্যা, কিন্তু খুবই প্যারাদায়ক সমস্যা। এটা হচ্ছে বাইকের অনেক জায়গায় ইঞ্জিনের কিছু নাট বল্টু প্যাচ কেটে গেছে। এতে হয় কি, আমার অনেক জায়গায় দেখছি বাইকের অনেক জায়গাতে মোবিল লিক করতেছে, তারপরে কি বলে ট্যাপের যে অ্যাডজাস্টার আছে ওইখানে একটা প্যাচ কাটা, ওইখানে অ্যাডজাস্ট হচ্ছে না, ওইখান থেকে মোবিল লিক করছে, মানে খুবই ঝামেলার একটা বিষয়। এই জন্য আমার এক বড় ভাইয়ের দোকান আসছি, ইঞ্জিনটা খুলবে, যে কটা প্যাচ কাটা আছে সেগুলো লেদে গিয়ে ঠিক করার জন্য। খুবই সিম্পল সমস্যা, কিন্তু কাজটা ঠিক করাটা খুব টাফ। ইঞ্জিনটা পুরো খুলতে হয়, খুইলা ড্রিল মেশিন দিয়ে আপনারা দেখবেন সামনে ড্রিল মেশিন দিয়ে হচ্ছে কাজটা করা হয়। সো নিজের গাড়ি এরকমটা দেখতে খুবই খারাপ লাগতেছে। আর মেইনলি হচ্ছে এখানে যারা আছে তাদের কাছ থেকে আমি যেটা জানতে পারছি সেটা হচ্ছে ইঞ্জিনের বিভিন্ন নাট বল্টুর প্যাচ কাটার মেইন কারণ হচ্ছে কি, অনেক সময় আমরা করি কি বাইরের দোকান থেকে একটু নাট টাইট দেওয়া হয় বা মোবিল চেঞ্জ করার সময় নাটগুলো একটু টাইট দেওয়া হয়, ওরা করে কি একটু বেশি টাইট দিয়ে ফেলে। বেশি টাইট দেওয়ার ফলে ভিসেরা যে প্যাচটা আছে ওইটা হচ্ছে কাইটা যায়। সবাই যেটা বললো আমার যে গাড়ির বয়স, এই বয়সের মধ্যে এই প্রবলেমটা হওয়ার কোনো কথাই না, বাট আমি জানি আমার এইসব ভুলের জন্য এটা হয়েছে। সো এইটা হচ্ছে একটা মেইন কারণ। সো এরপরে সবাই যেখান থেকে কাজ করান একটু সাবধানে কাজ করতে বলবেন, আর যারা প্রপার ওয়েতে কাজ করতে পারে তাদের কাছে যাবেন, তাতে এই হ্যাসেলগুলো পোহাতে হবে না।
আধা ঘন্টা পরে ঠিক আছে কি মামা লাইন তো নেই।
চেক করছে ও এই পাশে হচ্ছে, ওই পাশে ওই সাইলেন্সার এটা করছে। না।